হালার পোলায় কাম টাম বাদ দিয়ে খালি ঘোরাফেরা করে। পোলার কি বিয়াই করে দিব নাকি? ও না না, পোলার তো বয়স হয় নাই, বিয়েটা কি আমি করবো নাকি?
কর খালি কর, তোর একটা ঝাঁটা মারা।
আমি যখন এই মনে মনে বিয়ার কথা ভাবি, শালিয়ে কেমনে শুনে। পোলাটা খবরই নাই, পোলার একটা ফোন করে দেখি। হ্যালো, তুই কই? তাড়াতাড়ি বাড়ি দায়।
আইতাছি।
কোন হালার পুতে তোর দম দিছে রে? তাতার ফুল লাগা। আমার চিনে নাই, আমি থাকতে তোর দম দিছে তো আমার চিনে নাই। ওখানে তাতার ফুল লাগা লাগা।
হালার পরে এটা আমার বাপে ফোন করছে।
বন্ধু আর আমার এটা হইস না, আমার মা ফেলে দে।
শালার বাপে বাড়ির ডাইকা ডাইকা নিয়ে খালি কাম করায়। আমার বলে বয়স হয় না, বয়স হয়ে গেছে আমার সতেরো, অন্তরে বলে আমার বয়সই হয় না।
হ্যাঁ বাবা কও কি হইছে?
আইসত কাম করা আমার গল্প।
খালি কাম করায়, খালি কাম করায়। আমার তো বিয়ার কথা কই না। যদি এটা আমার বাপ না হইতো কি যে করতাম। কাম করতামই না আমি।
ওই বাবা হুন, বাবা রে আমার লগে থাকবি সবসময়, আমার কথা শুনবি, আমি যেন যেন হেনে আমার লগে লগে যাবি।
হইব বাবা।
চল অন বাড়িতে যাই। ইস রে, কি আকাশে লাগছে। হ্যাঁ তুই এনেকে
তুমি না কইছ তুমি যে না যাহেলে তোমার লগে যাওয়ার লাগে আমার।
হালার বেটার কই আমার ভুল হইছে,
হ্যালো বন্ধুরা, ভিডিওটা দেখছো এটা তুই কার রে?
যা, এটা আমাদের ক্যামেরাম্যান। ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো একটা সাবস্ক্রাইব করবেন আর একটা ফলো করে দেবেন। এখানে বান করলাম,
লাইক করে দিবেন।
अरे कहना क्या चाहते हो?
বাই করলাম, বাই।